আল্লাহ বললেন, নবী গো, লম্বা দাড়ি রাখলেই ইমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না, লম্বা টুপি পরলেই ইমানের দাবিতে সত্যবাদী হওয়া যায় না। ও নবী, আমি জানাই দিলাম ইমানের দাবিতে সত্যবাদী কারা। ওগো নবী, ইমানের দাবিতে সত্যবাদী হলো তারা যারা ইমান আনছে আমি আল্লাহর উপরে, দুই নম্বরে ইমান আনছে আপনার উপরে। এরে বাবাজি, বদরগঞ্জের মুসলমান বাপ ভাইরা, আজ পুরুষ মানুষ হওয়ার পরেও ইমানের দাবিতে সত্যবাদী হইতে পারি নাই, কিন্তু কিতাব খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে মহিলা মানুষ, কিন্তু ইমানের দাবিতে কেমন সত্যবাদী ছিলেন রে বাবা। এই মহিলা মা সুমাইয়া কত কষ্ট পেয়েছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিষ্ঠুর আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া রে, ঈমান যদি তোমার তুমি না ছাড়ো, আমি কিন্তু তোমাকে জীবিত রাখবো না। মা সুমাইয়া ডাক দিয়ে বলল, আবু জাহেল রে, আমার জীবন চলে যাবে কিন্তু আমি ঈমান ছাড়বো না। আবু জাহেল ডাক দিয়ে বলল, এভাবে হবে না, হবে না, আমি দেখব, আমি দেখব কে সুমাইয়াকে আমার হাত থেকে বাঁচায়। আবু জাহেল এলান করে দিল, সুমাইয়ার দুইটা হাত টান টান করে ধরা হলো, মা সুমাইয়ার দুইটা হাত ধরা হলো। এরপরে আবু জাহেল সিদ্ধান্ত নিল তার কাপড় খুলে ফেলা হবে, তার কাপড় খুলে ফেলা হবে। যখন তার কাপড় ধরে টান দেওয়া হলো, মা সুমাইয়া ডাক দিয়ে বলল, আল্লাহ, এই নিষ্ঠুর আবু জাহেল আমার ইজ্জত সম্মান নিয়ে টানাটানি করে, চাই না আমি দুনিয়ার ইজ্জত সম্মান, আমি চাই আখিরাতের ইজ্জত সম্মান। সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে বলল, এভাবে হবে না, দাও দাও আমার হাতে বর্ষা দাও, আমি ওর ঈমান আনার স্বাদটা আজকে মিটাই দেই। এইবার আবু জাহেল মা সুমাইয়ার কাছে গেল আর ডাক দিয়ে বলতে লাগলো, সুমাইয়ার ঈমান রাখবা না ছাড়বা? সুমাইয়া ডাক দিয়ে বলল, আবু জাহেল রে, এরে মক্কার কাফেরের লিডার, আমি জীবন দিতে রাজি কিন্তু ঈমান দিতে রাজি না, কারণ আমি আমার মনে কোনো সন্দেহ করি নাই, আমি ঈমান আনছি আমার আল্লাহর উপরে, ঈমান আনছি নবীর উপরে, এমনকি আমার জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি আছি, কিন্তু আবু জাহেল দেরি করলো না, বিশাল আকারের বল্লম নিয়া ডাক দিয়ে বলল, তোমার এদিকে এদিক সেদিক থেকে চলে যাও, আমি সুমাইয়ার ঈমান আনার মজাটা বুঝাই দেই। নিষ্ঠুর আবু জাহেল বল্লমটা নিয়া ধারালো তীরটা নিয়া রে বাবা মা সুমাইয়ার ডানে মারে নাই, বামে মারে নাই, মা সুমাইয়ার ডানে আঘাত করে নাই, বামে আঘাত করে নাই। বাজানো যখন একেবারেই আঘাতের পর আঘাত করা শুরু করলো, ডানে মারলো না, বামে মারলো না, শুধু তলপেটের মধ্যে আঘাত করলো। তলপেটের মধ্যে আঘাত করার পর বাজানো যখন একেবারেই হত্যার উপক্রম হয়ে গেল, তখন হযরতে মা সুমাইয়া মা সুমাইয়া জামদান রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু তখন আশ্চর্যকর ঘটনা হইল, আবু জাহেল যত আঘাত করে মা সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া শুধু হাসে আর বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, কেউ নাই, তুমি ছাড়া আমার কেউ নাই, কিন্তু আমি তোমার জান্নাত দেখে মরতে চাই। সুবহানাল্লাহ। বাজান রে, দুনিয়ার সব মানুষ মৃত্যুর সবাই কাঁদে, কিন্তু মা সুমাইয়া মৃত্যুর সময় কাঁদে না। আবু জাহেল যতই আঘাত করে মা সুমাইয়া ততই হাসে। আবু জাহেল ডাক দিয়ে বলল, আবু জাহেল ডাক দিয়ে বলল, তাকে আর ধরা লাগবে না, সুমাইয়া পাগল হয়ে গেছে, দেখো না সুমাইয়া মরার আগে কেমনে করে হাসে। আবু জাহেল ডাক দিয়ে বল বলার পর লোকেরা ডাক দিয়ে বলল, সুমাইয়া তুমি পাগল হয়ে গেছ, মৃত্যুর সময় তুমি কেন হাসো? মানুষ তো মৃত্যুর সময় কাঁদে। এরে মুসলমান বাবাজি, বদরগঞ্জের বাবাইরা, সুমাইয়া ডাক দিয়ে বলে, আমি যেই নবীর প্রেমে পড়িয়াছি, যে আল্লাহর প্রেমে পড়িয়াছি, সেই আল্লাহর প্রেমে জীবন দিতে রাজি আছি, আমি দেখো কেন হাসি? আল্লাহ আমার সামনে জান্নাতের দরজা খুলে দিছে, এই কারণে আমি জান্নাতের দরজা খোলা দেখে হাসতেছি। আমি দুনিয়ার জন্য হাসি না, আমি পাগল হই নাই। এরে বাবাজি, শুধু আপনাদেরকে বুঝাইতে চাই, আপনাদের মাঝে একটা জিনিস বুঝাইতে চাই, ইমান আপনার আমার মজবুত করতে হবে রে বাবা। এরে বাবা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এরে বদরগঞ্জের বাবাইরাও, নিজেকে আহলের পরিবারকে বাঁচাইতে হবে, নিজেকে বাঁচাইতে হবে। এই জাহান্নামের আগুন থেকে আমাদের সকলকেই বাঁচতে হবে।